শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকাল থেকে হচ্ছে এই যে রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালে হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিয়ে এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর কালকে ওর বাবা রাতে হচ্ছে ডিউটি গেছিলো, তো এক্ষুনি হচ্ছে ও আসলো। ওইদিকে হচ্ছে মেয়েকেও উঠিয়ে দিলাম, উঠালাম যে স্কুল যাওয়ার জন্য। তো উঠে পড়েছে, ড্রেস ট্রেস পরিয়ে ওকে রেডি করে দিয়েছি। এখন শুধু চাটা দেবো ওর বাবাকে, মেয়েকে এখন দিচ্ছি, তারপর হচ্ছে আমি একটু পরে আর কি নিয়ে পরে খাবো। তো চলো আগে ওদেরকে দিয়ে নিই। এখন মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বেলা প্রায় দশটা মতো বাজে। সমস্ত বাসি কাজ অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। ওইদিকে হচ্ছে স্নানও সারা হয়ে গেছে। আর এখন এই যে ঠাকুর ঘরে হচ্ছে বাসনগুলো নিয়ে আসলাম। আজকে তো বৃহস্পতিবার, তো আজকে বাসনগুলো হচ্ছে পীতাম্বরী পাউডারটা দিয়ে আর মাজছি না, আজকে ওই একটু সাবান আছে, সাবানটা দিয়ে আর কি মেজে নিচ্ছি। প্রদীপটা একটু নোংরা হয়ে গেছে, তার সাথে থালাবাটিগুলো নিয়ে এসে হচ্ছে সবটাই মেজে নিচ্ছি, এখানটাতে মেজে ধুয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে ঠাকুরের জলটাও নিয়ে যাব, তারপর হচ্ছে ওইদিকে ফুলগুলো তুলে নেব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর ব্লগটা দেখার সাথে সাথে সবাই একটা করে কিন্তু লাইক করে দিও। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ব্লগটা দেখছো। আর চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আজকে জবা ফুলগুলো বেশ অনেকগুলোই ফুটেছে, যে কয়েকটা ফুটেছে সবগুলোই নিলাম, তবে ওই দিকটাতে আরেকটা রয়েছে, ওটা আর হাতে মানে লাগাল পেলাম না, তাই আর কি তুললাম না। তার সাথে এই যে পঞ্চতারা ফুলগুলো নিয়ে নিচ্ছি। আর ওইদিকে গাঁদাগুলো দেখছি অনেকগুলো কড়ি রয়েছে, কিন্তু ফুলগুলো আর ফুটছে না, কেন জানি না, আর মনে হয় না ফুটবে, কারণ সেভাবে তো আর শীত নেই, যেহেতু সিজনও খাওয়া হয়ে গেল, সরস্বতী পুজো পেরোলো, এবার আস্তে আস্তে হচ্ছে ঠান্ডাটাও চলে যাবে, এবার গরম পড়ে যাবে। আর রোদটাও দিচ্ছে বেশ ভালোই, মানে গরমে যে আবহাওয়া রোদটা দেয় সেভা সেরকমই দিচ্ছে, আর রোদে বসার মতো সেরকম আর রোদটা নেই। যাই হোক, এদিকে ফুলগুলো সব তুলে নিলাম, তুলে হচ্ছে এই যে এখন যাব হচ্ছে চলো পুজো করতে। আর তার সাথে হচ্ছে কয়েকটা দূর্বা নিয়ে আসা করায় আমার ছেলেকে দিয়ে সকালবেলা তো ওটা আনা করায় বাইরে থেকে, কোনো কোনো দিন যদি কোথাও যায় বা টিউশন থাকে তখন হচ্ছে আমি নিয়ে আসি, তো ওকে বলি একটু এনে দিতে, তো ও নিয়ে আসলো। তার সাথে তুলসী পাতা দরকার আছে, যেখানে যেখানে দেওয়া মানে ঠাকুরকে দেবো সেটা নিয়ে নিয়েছি। তো এই যে চলো পুজোটা এখন সেরে নিই। এদিকে আমি পুজোটা করছি, ওইদিকে হচ্ছে আমার ছেলে হচ্ছে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, তাই ডাক দিচ্ছে যে আমি স্কুল যাচ্ছি বলে। তো ওইদিকে স্কুল বেরিয়ে গেল, এখান থেকে আর টাটা দিয়ে দিলাম ওকে জানলা থেকে।
আর তারপর আবার ওর বাবাও চলে গেছে দোকানে, তো আমাকে এখন যেতে হবে আবার তিথিকে আনতে। তো তাই আর কি তাড়াহুড়ো করে আজকে বললাম কাজগুলো সেরে নিই, যেহেতু যেদিন কানার থাকে সেদিন একটু তাড়া হয়, কারণ হচ্ছে এদিকে কাজগুলো সেরে নিলে না একটু জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেলে তাহলে অনেকটাই নিশ্চিন্ত হয়ে যায়। তো দেখো পুজো সেরে এসেই হচ্ছে জলখাবার খাওয়া হয়ে গেছে। ওদিকে দেখলাম কলের জলটা একটুখানি পড়ছিলো সরু সরু, তো একটা দুটো হচ্ছে ভরে আর কি রেখে দিলাম। আর তার মাঝে দেখলাম কিছুক্ষণ একটু টাইম রয়েছে, তো বাসনগুলো যে সকালে ধুয়ে রেখেছি ওগুলো ভাবলাম গুছিয়ে নিই। আসলে সকাল দিকে না পাঁচটা মিনিটও টাইম নষ্ট করতে মন হয় না, মানে স্কুলে গিয়ে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যাবো ঠিক টাইম মতো আর নিয়ে চলে আসবো। ওখানে যে দাঁড়িয়ে থাকলে না খুব বিরক্ত হয়, মনে হয় যেন আগে চলে এলাম বেকার, সেই জন্য আর কি। তাই পাঁচ মিনিট আগে বেরোই যাতে গটগট করে হেঁটে মানে নিয়ে চলে আসি আর কি। তো দেখো বাসনগুলো এখন গোছানো হয়ে গেলে, এখন যাই গিয়ে হচ্ছে ওকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর হচ্ছে রান্নাবান্না বসাবো। এখনও কিছু বসাইনি, শুধুমাত্র এদিকের সমস্ত কাজ বাজগুলোই হলো। তো এগুলো অনেকটাই কাজটা ব্যাগ বাগিয়ে নিলে ভালো হয়। আর তারপর হচ্ছে সবথেকে বড় হচ্ছে স্নানটা, পুজোটা সারা হয়ে গেলে সংসারে অনেক অর্ধেক কাজ মানে হয়ে যাওয়ার মতো আর কি। তিথিকে স্কুল থেকে নিয়ে আসার পর হচ্ছে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাতটা ভাতটা ওইদিকে হচ্ছে। আর তারপর সবজিপাতি এই যে বসে গেছি বানাতে। তো এই যে দেখছো পনকা শাক, সকালে হচ্ছে ওর বাবা একজন এসেছিলো সাইকেল নিয়ে সবজি বিক্রি করতে, ওর বাবা আসলো তখনই, তো তখন ওর কাছে নিল এই যে পনকা শাক, ধনে পাতা, টমেটো। টমেটোগুলো খুব একটা লাল না, একটু কেমন টাইপের। আর তার সাথে মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো এতটাই সুন্দর, মানে একদম গাছ থেকে টাটকা তোলা, এত মিষ্টি না খেতে, মানে দারুণ লাগছিলো খেতে। তো বেশ কয়েকটা খাওয়া হলো, আমি কয়েকটা খেলাম, ওইদিকে আমার মেয়েও আবার কত মটরশুঁটি পেলে হয়েছে, ছাড়িয়ে দেবে, তার সাথে সাথে তো খাবেও। তো বাঁধাকপি ছিল একটা, সেইভাবে ওর বাবা আর কি মটরশুঁটিটা নিয়েছিল, কিন্তু বাঁধাকপিটা ওই ছোট্ট মতো নারকেল বাঁধা বলে সেটা আর কি ছিল, কিন্তু বাঁধাকপিটা আজকে আর ভাবলাম করবো না, কারণ হচ্ছে যে বাঁধাকপি না দুদিন খাওয়া হলো আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু ছোটো আলুগুলোর তরকারি করবো মটরশুঁটি দিয়ে। আর এদিকে সমস্ত সবজিগুলো গোছাতে গোছাতে না ভাতটাও হয়ে গেছিলো, তাই ভাতটাকেও হচ্ছে নামিয়ে নিলাম। আসলে শাকটা বাছতে না বেশ অনেকক্ষণ টাইম লেগে যায়, তো একটা একটা করে হচ্ছে বেছে পাতাগুলো নেওয়া এ করা, তো এগুলো টাইম লেগে যায়। বিয়ের আগে জানো তো এই শাক বাছতে আমার খুব বিরক্ত হতাম আমি, আর আমার বাবা মানে যখনই শাক নিয়ে আসতো তখনই বলতো তোর শাক খুব খুব বিরক্ত লাগে। তো হয়তো বাবার বাড়িতে বাবা বা মাকেও হয়তো বেছে দিত, কিন্তু খুব কমও হয়তো আনা হতো যে বিরক্ত হলে আর কি। কিন্তু শ্বশুরবাড়িতে সেসব তো উপায় নেই। তো মানুষ দেখবে যেটা চাইবে না, যে কাজটা তার পছন্দ হবে না, যেটাতে সে বিরক্ত হবে, তার কপালে দেখবে সেটাই বেশি জুটে যায়। তা আমার ক্ষেত্রেও তাই, যখন হচ্ছে বিয়ে হয়ে আসলাম তখন, এখন তো হচ্ছে তাও কিনে পরে যখন ইচ্ছা হয় তখন হচ্ছে নেয়, কিন্তু তখন তো বিয়ে হয়েছিলো তখন তো আমার বড় সবজি দোকান ছিল, আর শাকটা ছিল প্রত্যেক দিনের মানে তালিকায় থাকতো, মেনুতে মানে শাকটা থাকতোই থাকতো, তাতে যেই শাক শাকই হোক না কেন। আর তারপর বিয়ের পর অনেক রকম শাক এমন আছে যেগুলো আগে চিনতাম না, জানতাম না, সেগুলোও জেনেছি। অনেক রকম ভ্যারাইটির শাক আছে যেগুলো দোকানে বিক্রি করতো, মানে প্রচুর সবজি মানে থাকতো আর কি দোকানে, যেগুলো আগে জানতাম না সেগুলো আর কি এখানে এসেই জেনেছি।
তো মানুষের মানে জীবনে এরকমই, এটা তো শুধু শাকের কথা বললাম, এমন আমার জীবনে অনেকেই আছে কথা যেগুলো আমার পছন্দ ছিল না, যেগুলো আমার ভালো লাগতো না, সেগুলোকেও মানিয়ে নিতে হয়েছে, আর মানিয়ে নিয়েই সংসার করে যাচ্ছি আর কি। তো দেখো ওইদিকে হচ্ছে শাকটা হয়ে গেল, পোস্ত করলাম, পনকা শাকের পোস্ত হয়ে গেল। তার সাথে একটুখানি টমেটোর চাটনি করলাম, ওটাও হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর এই যে আলুগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম তরকারিটা করার জন্য, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তো সব চাটনিটা হতে হতে ওইদিকে আলুগুলো ছুলে নিলাম। ছোলার পরে এইদিকে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে হচ্ছে টমেটোগুলো দিয়ে, এই যে টমেটোগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে না, সেই জন্য আর কি সেদ্ধ হতে একটু টাইম লাগছে। তারপর এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো যেহেতু খুবই কচি তো এগুলো আর কিছু এরকম দিলেই হয়ে যাবে। আর তার সাথে নুন, হলুদ, একটু জিরে ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, এগুলো সবটা দিয়ে হচ্ছে এখন মশলাটাকে কষিয়ে নিলাম একটু। বেশ কিছুক্ষণ কষানোর পর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আর আলাদা করে ভাজিনি, এর সাথে হচ্ছে একেবারে কষিয়ে নেব। তো দেখো কষাতে কষাতে বেশ কিছুটা কিছুক্ষণ কষিয়ে হচ্ছে আজকে আর ডাল করলাম না, ভাবলাম এই তরকারিটা একটুখানি ঝোল ঝোল টাইপের করবো, কারণ হচ্ছে আহিরের ডালটা খুব একটা পছন্দ করে না কেউ, সেই জন্য। তো এদিকে কষানো চলছে, আর ওইদিকে হচ্ছে কয়েকটা বললাম এক দুটো ওই যে ফ্যানটা ঝোড়াতে দিয়েছিলাম থালাটা সেটা, তারপর আরও একটা দুটো আছে যেগুলো, সেগুলো এরকম জল বুলিয়ে নিচ্ছি, ঝুড়ি টুড়ি যেগুলো সবজি টবজি সেগুলো। এখনও বাসন কিছু ধুইনি, বাসনগুলো ওখানে রয়েছে, এখন পরে ধোবো ওগুলো। আর এদিকে তরকারিটা হয়ে এসেছে, কষানো হয়ে গেছে মোটামুটি। আর এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটলে হচ্ছে ধনে পাতাটা বাকি রয়েছে, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা এই ছোটো ছোটো আলু তরকারি মটরশুঁটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। নিরামিষ তরকারি, একটু আদা দিয়েছিলাম গ্রেট করে, ব্যাস আর কিচ্ছুই না। আর যেগুলো দিলাম সেগুলো তো তোমাদেরকে বললাম। তো দেখো ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, যেমন কালারটাও খুব সুন্দর হয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা <laughs> দেওয়ার জন্যে আর কি। আর এদিকে দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে হচ্ছে এদিকে গ্যাস ট্যাস সবটাই মোছা হয়ে গেছে। আর এখন করব হচ্ছে এই যে কুকার টুকার এই বাসনগুলো এক ঝুড়ি ধুয়ে নিয়েছি, ওই যে মেয়ের টিফিন টিফিন সমস্তটাই ধুয়ে নিয়েছি। আর এখন এই যে কুকারটা ধোবো, ওইদিকে নিচে কড়াইটা রয়েছে, কড়াইটাও মাজবো। কড়াইটা নিচে বসে মাজতে বেশ সুবিধা হয়, এখানে সিঙ্কটাতে মাজতে আমার ঠিক সুবিধা হয় না কড়াইটা। বাকি সব বাসন এখানে ধুয়ে নিলেও কড়াইটা আমি নিচে বসেই মাজি, তো ওটা নিচে মেজে নেবো। আর এখন কুকারে এইটা ধুয়ে হচ্ছে, তারপর হচ্ছে ওই যে কাপড়টা যেটা ধরি রান্নাবান্নাগুলো সেটা আর কি ভিজিয়ে রেখেছি মগটাতে, তো ওটা হচ্ছে ভালো করে ধুয়ে নেব। আর তারপরে এই কাজগুলো গুছিয়ে হচ্ছে একটু যাব হচ্ছে ফ্রিজটাকে গোছাবো, মানে মুছবো আর কি, গোছাবো বলছি, কারণ সকাল দিকে ভেবেছিলাম যে ফ্রিজটাকে একটু মুছবো, কিন্তু মোছা হয়নি। ওই যে তিথিকে আনতে যাওয়ার ব্যাপার ছিল, সেই জন্য আর বললাম ওই সব কাজগুলো বাড়তি কাজগুলো করছি না, দেরি হয়ে যাবে। এমনিতেই বাসি কাজগুলো করতে করতে হয়ে যায় টাইম, মানে স্নান করা, তারপর আজ বৃহস্পতিবারে পুজো ছিল, একটু তো পুজো করতে লেট হয়। তো দেখো এই যে এখন বললাম যে বাবা আজকে চলে এসেছে, ও স্নান করছে, আর তিথিকে তো বললাম খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো তারপর হচ্ছে এদিকে ফ্রিজটাকে বললাম একটু মুছে নিই, ওই যে সেদিন তরকারিপাতি এটা ওটা রাখা ছিল, তো সেই জন্য ঝুড়িগুলো হচ্ছে বের করে নিলাম, বের করে ওইদিকে হচ্ছে ধুয়ে রেখে দিলাম। আর তার সাথে হচ্ছে ফ্রিজটায় যে একটু এমনি উপর উপরে মুছে নেবো। এই যে সবজি ট্রেটা একটু মুছে নিলাম, এটা ওটা থাকে। সবজি বলতে তো ফ্রিজে এখন হচ্ছে বাঁধাকপিটা রয়েছে, আর বাকি টমেটোগুলো ওগুলো এখন বাইরে আছে, ওগুলো রাখিনি, ওগুলোকে রেখে দেবো। বললাম মুছে নিই আগে, তারপর হচ্ছে ওগুলো রাখবো। তো দেখো সুন্দর করে হচ্ছে মুছে নিচ্ছি। আর দু তিন দিন সপ্তাহে মুছে নিলে না একটু মনে হয় না যে কোনো নোংরা রয়েছে আর কি। তো দেখো এদিকে ফ্রিজটাকে মুছছিলাম, আর মুছতে মুছতে হচ্ছে ওইদিকে দরজা টকটক করছে, শুভ এসেছে। তো শুভ স্কুল থেকে চলে আসলো, ওইদিকে ওর বাবা স্নান করছিলো তাই ও খুলতে পারলো না, ওইদিকে তিথিও খাবার খাচ্ছে, তো সেই জন্য আমাকে আবার যেতে হলো দরজাটা খোলার জন্য। তো এই যে দেখো ওর স্কুল হয়ে গেল, এত তাড়াতাড়ি আসার কথা ছিল না, তবে ওদের কোন একটা ক্লাস আছে সেটা ওদের নেই, অন্য অন্য জনের আছে আর কি, তো সেই জন্য ওরা আর কি চলে এসেছে যে যাদের ক্লাস নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন আবার আসছি।